Islam is Islam, Islam is in the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম and follow you and me. কিন্তু কোরআনে এরকম ভাবে কোনো উল্লেখ আসে নাই যে দেখা জায়েজ আছে। এটা ইজমা কিয়াস থেকে আমি বললাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দুজনে যখন গোসল করতাম, গোসলখানায় যখন আমরা দুজনে ঢুকতাম, তখন আমরা এক কাপড় দিয়ে দুজনে জড়িয়ে গোসল করতাম। কুমিল্লা থেকে আমার এক বোন প্রশ্ন করেছেন যে হুজুর, স্বামী স্ত্রী সহবাস করার সময় স্বামীকে স্ত্রীর লজ্জাস্থান দেখতে পারবে কিনা? সম্মানিত প্রিয় বোন, আপনাকে বলতেছি এবং সবাইকে বলতেছি, স্বামী স্ত্রী সহবাস করার সময় যদি স্বামীর যদি মনোরঞ্জতা, অর্থাৎ তার যদি ইচ্ছা শক্তি বেশি থাকে বা স্ত্রীর প্রতি যদি ভালোবাসা বেশি থাকে, যে তার লজ্জাস্থান দেখলে সে মানে তার কামভাব বৃদ্ধি পাবে অথবা যৌগিক চাহিদা বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর লজ্জাস্থান দেখতে পারবে এবং স্ত্রীও তার লজ্জাস্থান দেখতে পারবে, অর্থাৎ স্বামীর লজ্জাস্থান দেখতে পারবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আয়াতের অর্থ হচ্ছে স্ত্রী স্বামীর জন্য স্ত্রী হচ্ছে পোশাক, স্ত্রীর জন্য স্বামী পোশাক, অর্থাৎ তোমার জন্য তারা পোশাক বা তোমার জন্য তারা পোশাক, এভাবে বোঝানো হয়েছে। অর্থাৎ স্বামী স্ত্রী দুইজনের পোশাক, আর পোশাক শব্দের অর্থ হচ্ছে গোপনীয়তা। তো স্বামী স্ত্রী যখন গোপনভাবে তারা মেলামেশা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, তখন যদি যে তারা তাদের যৌবিক চাহিদার জন্য তারা যদি চায় দুজন দুজনের লজ্জাস্থান দেখতে পারবে, এখানে কোনো সমস্যা নেই এবং এটা হচ্ছে হালাল বা বৈধ, যেহেতু স্বামী স্ত্রীর পোশাক এবং স্ত্রী স্বামীর পোশাক। আমরা আরেকটু বিশ্লেষণ করলে বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের ভিতরে সূরা মুমিনের পাঁচ এবং ছয় নম্বর আয়াতে বলেছেন এবং সূরা আল মাআরিজের উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াতে বলেছেন। আরেকটু বিস্তারিত আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা সহিহ মুসলিম ও সুনানে আবু দাউদ শরীফের ভিতরে এসেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দুজনে যখন গোসল করতাম, গোসলখানায় যখন আমরা দুজনে ঢুকতাম, তখন আমরা এক কাপড় দিয়ে দুজনে জড়িয়ে গোসল করতাম, একই কাপড় থাকতো। অর্থাৎ এই কথার দ্বারা বোঝা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা যখন গোসল করতেছিলেন তখন তারা এক কাপড় মুড়ি দিয়ে গোসল করতেন। অর্থাৎ বোঝা গেল গোসলের সময় মানুষের লজ্জাস্থান ওপেন থাকে, তার মানে যে এই যে কথা দ্বারা আমরা বুঝতে পারলাম যে স্বামী স্ত্রী তারা যদি চায়, তাদের যদি সেরকম যৌবিক চাহিদা বা যৌবনের চাহিদা থেকে থাকে, যে এমনও হচ্ছে যে স্বামী স্ত্রীর গোপনাঙ্গ না দেখলে তার অন্তরের ভিতরে কামভাব আসে না, বা বেশি কামভাব কাজ করে, বেশি চাহিদা কাজ করে। স্ত্রীর ক্ষেত্রেও তাই, যে স্বামীর গোপনাঙ্গ না দেখলে স্ত্রীর চাহিদা আসে না বা চাহিদা মেটে না, সেক্ষেত্রে তারা চাইলে দেখতে পারে, বা এটা দেখা হচ্ছে হালাল। কারণ স্বামী স্ত্রী তারা হচ্ছে দুজন দুজনের পোশাক। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। তারা যখন গোপন সম্পর্ক করবে বা তারা যখন মানে যৌবিক চাহিদা বা সহবাস করবে, তখন তারা চাইলে তারা তাদের গোপন অঙ্গ দেখতে পারে। শুধু গোপন অঙ্গ নয়, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ স্বামী স্ত্রীর জন্য দেখা হালাল এবং জায়েজ। কিন্তু এখানে কিছু কথা আছে প্রিয় দিনী ভাই বোনেরা, পুরো ভিডিও না দেখে আপনারা কেউ কমেন্ট করবেন না, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলতেছে যে স্ত্রী যদি স্বামীর গোপনাঙ্গ দেখে বা যৌনাঙ্গ দেখে তাহলে স্ত্রীর চোখের দৃষ্টি কমে যায়, আর স্বামী যদি স্ত্রীর গোপনাঙ্গ দেখে তাহলে স্বামীরও চোখের জ্যোতি কমে যায়, চোখের প্রবলেম দেখা দেয়। এটা দেখা যে না জায়েজ তা নয়, এটা দেখা একদম জায়েজ স্বামী স্ত্রীর ক্ষেত্রে, অন্য কোনো ক্ষেত্রে নয়। প্রিয় দিনী ভাই বোনেরা, এরকম অনেক ওলামায়ে কেরামরা মতামত দিয়েছেন যে স্বামী স্ত্রী যদি তারা যদি দেখতে একান্তই মন চায় তাহলে তারা তাদের যৌনাঙ্গ উভয় দেখতে পারবে, কোনো সমস্যা নেই। এবং বড় বড় আলেমরা, চার যে মতাদর্শের ইমাম, প্রত্যেকটা ইমামই তাদের ভিন্ন ভিন্ন মতে জানিয়েছেন যে হ্যাঁ তারা দেখতে পারবে। এবং ফিকহের ভিতরেও আছে ইজমা কিয়াস, প্রত্যেকটা জিনিস ঘাটলে আমরা দেখতে পাই যে স্বামী স্ত্রী যদি চায় তারা মনোভাব বা মনোবাসনা পূরণ করার জন্য একান্ত দরকার, বা স্বামীর সেটা দেখলে তৃপ্তি আসে বা তার চাহিদা শক্তি বেড়ে যায়, স্ত্রী দেখলে সেটা তৃপ্তি আসে বা তার চাহিদা শক্তি বেড়ে যায়, সেই ক্ষেত্রে তারা দেখতে পারবে, কোনো সমস্যা নেই। এটা দেখা না জায়েজ নয়, এটা জায়েজ। কিন্তু কোরআনে এরকম ভাবে কোনো উল্লেখ আসে নাই যে দেখা জায়েজ আছে। এটা ইজমা কিয়াস থেকে আমি বললাম। এখন আমি আপনাদেরকে কিছু কথা বলবো যে সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা তো ওয়েস্টার্ন ফ্যাশন নিয়ে কাজ করি, আমরা পশ্চিমাদের বিদেশিদের দেখানো পথে আজকে আমরা চলতেছি। আজকে আমরা পশ্চিমাদের, বিদেশিদের, ইংরেজদের দেখানো পথে আমরা চলতেছি। এই জন্য ইসলামকে ভুলে গিয়েছি। আজকে মডার্ন ইসলাম আমরা পালন করার চেষ্টা করতেছি, সেকুলার ইসলাম, সেকুলারিজম আমাদের ভিতরে কাজ করতেছে। এই জন্য আমি বলতে চাই যে রাসূলের হাদিস আল্লাহর কোরআন যেটা বলতেছে সেটা আপনাকে মানতে হবে। আপনি যদি বিদেশিদেরকে অনুসরণ করেন তাহলে কিন্তু আপনার হাসর নাসর হবে ইহুদিদের সঙ্গেই। তাই সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা অনেকেই অনেক কিছু দেখে, মানে এটা বলার মতো নয়, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, যে অনেকেই অনেক কিছু দেখে দেখে আমরা স্ত্রীর সঙ্গে মেলামেশা করি। কথা বুঝতে পারছেন? হাদিসের ভিতরে আসছে স্বামী স্ত্রী যদি চায় তারা একদম উলঙ্গ হয়ে সহবাস করতে পারবে, কিন্তু তাদের দুজনের শরীরের উপরে একটা চাদর অথবা একটা মশারি বা লুঙ্গি তারা চাইলে পরতে, মানে চাইলে মানে তাদের উপরে দিয়ে রাখতে হবে। এবং স্বামী স্ত্রী যদি চায় তারা এক পোশাকে থাকবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ স্বামীর শরীরটা পুরাই স্ত্রীর, স্ত্রীর শরীরটা পুরাই স্বামীর, এর এই জন্য পোশাকের কথা বলা হয়েছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, বিদেশি ওয়েস্টার্ন ফ্যাশন, ওয়েস্টার্ন ইসলাম দিয়ে কোনো কাজ হবে না। Islam is Islam, Islam is in the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম and follow you and me. আমরা যদি ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ফলো করে, আমরা যদি তাকে ফলো করতে পারি, তাহলে ইসলামটা আমাদের জন্য সুন্দর, নামাজটা আমাদের জন্য সহজ, ইসলাম মানাটা আমাদের জন্য সহজ, কোনো কঠিন বিষয় নাই। তাই আপনারা যদি আমার প্রিয় বোন সহ আপনারা যদি এই প্রশ্ন নিয়ে কোনো দ্বিধা থাকেন, অবশ্যই উত্তরটা পেয়ে গিয়েছেন যে চাইলে স্বামী তার স্ত্রীর গোপনাঙ্গ দেখতে পারবে, বা স্ত্রী যদি চায় তাহলে স্বামীর গোপনাঙ্গ দেখতে পারবে, অর্থাৎ লজ্জাস্থান তারা উভয়ে চাইলে দেখতে পারবে। তারা যদি চায়, একান্তই যদি চায়, আর যদি না চায় তাহলে আমি বলবো না দেখাটাই সর্বোত্তম, এবং দেখলে চোখের ক্ষতি হয়, চোখের জ্যোতি, চোখের দৃষ্টি শক্তি কমে যায়। আপনারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই ছোট্ট একটি আমল এবং এইরকম শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুক। সকলে বলুন আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছি, আমার এই নতুন নামটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেখেন ভাই, আপনাদেরকে আমি করজোর অনুরোধ করতে বলতেছি, আপনারা যদি একটি সাবস্ক্রাইব করবেন, করার পরে বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি যদি একটা ভিডিও আপলোড করি ইউটিউবে সবার আগে আপনার কাছে পৌঁছাবে। এবং একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার দিয়ে চলে যাবেন। আপনি যে দেখলেন ইসলাম প্রচারের স্বার্থে দেখলেন, শেয়ার করে অপরকে প্রচার করে দিবেন। কিয়ামত পর্যন্ত এই ভিডিও যারা যারা দেখবে, আপনি যাকে যাকে শেয়ার করবেন, এখান থেকে প্রত্যেকটি যারা যারা দেখবে একটা করে হলে নেকিও আপনি কবরে যদি যেয়ে থাকেন, শেয়ার করার পরে যদি মারা যেয়ে থাকেন, তাহলে কবরে বসে বসে এটা সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরেকটু নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।